আমরা এখন এটার জন্য একটু যা যা পারেন আল্লাহর হস্তে মুক্ত হস্তে এই ঈদগাহ মাঠের জন্য দান করবেন। দ্বিতীয়ত আমাদের সাথেই একটা মসজিদ আছে, এই মসজিদের জন্য মুক্ত হস্তে দান করবেন। কারণ আমরা মধ্যনগরবাসী, আমাদের চিন্তা করতে হবে। আমাদের হুজুর কিন্তু বয়ান করছে আজকে, এই পবিত্র ঈদের দিনে যে বয়ানটা করছে এটাকে সবাই মনে রাখবেন। মনে রাখলেই আমাদের মাঝে উন্নয়ন আসবে, আমাদের মাঝে সৌহার্দ্য আসবে, আমাদের মাঝে অনেক কিছু সৃষ্টি হবে। আমরা আজকে এই ঈদগাহ মাঠের থেকে প্রতিজ্ঞাবদ্ধ হয়ে যাব যে আমরা কারো কারো উপরে কোনো আক্রোশ থাকবে না, কারোর উপরে কারো কোনো জিদ থাকবে না। সমাজ মানে একটা পরিবার। প্রত্যেকটা পরিবারে যদি প্রতিহিংসা থাকে সেই পরিবার কখনো আগাইতে পারে না, সেই পরিবার ধ্বংসের দিকে যায়। আমি অনুরোধ করব।